এত বড় দোয়া চোখ থেকে ছাড়লো কি করে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এত বড়, তবুও বাংলাদেশের হুজুররা খুঁজে পায়নি। তো আমাদের বললে আমরা চাঁদা করে চশমা কিনে দিতাম, এই চশমা লাগিয়ে কমসে কম দেখতো। কিন্তু আবার কাঁচের চশমা দিলে হবে না, বেরেলির চশমা লাগবে, আজমিরের পাওয়ার লাগবে, আর বাগদাদি ফ্রেম লাগবে, তবে এই সমস্তগুলো দেখতে পাবে। মরণ খবর শুনলে আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মরণ খবর শোনার দোয়া নয়, এতগুলো আলেম এখানে আছেন, এটাও কোরআনের আয়াত। ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাও কোরআনের আয়াত। কি বোঝা গেল? কোরআনের কোন আয়াত অবস্থার সঙ্গে সামঞ্জস্যতা পেলে সেটা দোয়া হিসাবে ইউজ করা জায়েজ হয়। এবার হাদিসে আছে না নেই? আলহামদুলিল্লাহ, নোট করুন যুবকরা, নোট করো। এ হাদিস ইমামে নববী আল খোলাসার মধ্যে, মুসনাদ আহমদ বিন হাম্বল বাইশ হাজার একশত সাতাশি নম্বর হাদিস, ইমাম আসকালানি ইত্তেহাফুল মুহাররার মধ্যে, আবার আত-তালখিসুল হাবিরের মধ্যে, ইমাম সানানি সুবলুস সালামের মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, আল্লামা জিয়া মাকদিসিও নকল করেছেন আস-সুনানুল আহকামের মধ্যে, আবু নুআইম মারিফাতুস সাহাবার মধ্যে, হযরত শওকানি নাইলুল আওতারের মধ্যে, হযরত মুলাক্কান বদরুল মুনিরের মধ্যে হাওয়ালা নিয়ে আসছেন। আন আবি উমামা আল বাহিলি লাম্মা উদিআত উম্মু কুলসুম বিনত রাসূলিল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেদিন আমার নবীর মেয়ে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন আর তাকে কবরে শোয়ানো হলো, আমার নবী এই দোয়াটা পড়ে মাটি দিয়েছিলেন। আরে না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে, ये বাজু মেরে আজমায়ে হুয়ে হ্যায়। যুবকরা শোনো, তোমরা আহলে সুন্নাতের সত্য আকীদার উপরে দণ্ডায়মান থাকো। যদি হিমালয় পর্বতকে সরানো সম্ভব হয় হবে, মাসলাকে আলা হযরতকে নড়ানো সম্ভব হবে না কোনোদিনের জন্য। আল্লাহু আকবার। এরা আবার আচ্ছা, মিট্টি মাটি একবারে দেন না তিনবারে? তিনবারে, তাই তো? तो पूछ क्यों नहीं रहे हैं? कल फिर जो सवाल जो होगा चाय की दुकान पे, যে এটা তো হাদিস হলো, তিনবারের রেওয়ায়াত আছে কোথায়? খুলুন ফতোয়া আলমগীরি, খুলুন নিবরাস, খুলুন আল জওহারাতুন নাইয়ারা। এই তিনটে কিতাব মৌলবি নয় মুফতিদের পড়ানো হয়, যারা ইফতা কোর্স করে জওহারাতুন নাইয়ারা তাদের কাছে দেওয়া হয়, নিবরাস তারা পড়ে। লেখা আছে আল মাররা আল উলা, আল মাররা আস-সানিয়া, আল মাররা আস-সালিসা আবিল আখিরা। প্রথমবার এই অংশ, দ্বিতীয়বার এই অংশ, তৃতীয়বার এই অংশ পড়ে মাটি দিতে হবে। হলো, বুঝছেন? হ্যাঁ যুবকরা, আপন আকীদার উপরে দাঁড়িয়ে থাকো, তোমাদের আকীদাই সঠিক। এবার আগের দিকে চলুন। এতগুলো হাদিস যখন পেশ করা হবে তখন শেষে কি বলবে জানেন? দোয়া একা একা করা চলে হুজুর, সবাই মিলে করা চলে না। এটা ওদের শেষ যুক্তি। তো আপ ক্যা কহোগে নওজওয়ান ভাইও, যদি কেউ বলে দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না, তুমি বলবে যে আচ্ছা ভাই, তুমি একটা হাদিস নিয়ে এসো যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলবে না। ও টাইম নিবে, আগামী শুক্রবার আনবো, जुमा का दिन आएगा भाई हदीस कहाँ, ओहो याद नहीं रही बात, इंशाल्लाह अगले हफ्ता ले आएंगे। फिर সামনে সপ্তাহে আসবে, ভাই হাদিস কই, ও আজকের আমাদের শায়েখের জ্বর আছে, আগামী সপ্তাহে আনবো। ফের সামনে সপ্তাহে ভাই হাদিস কই, আর উত্তর আসবে না। এই করতে করতে কেয়ামতের শুক্রবার চলে আসবে, একটা হাদিস কেউ আনতে পারবে না যে হাদিসে লেখা আছে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না, পারবে না। আমি বলে গেলাম। বা চলুন আগের দিকে যাই। এটিএম মেশিন বোঝেন? এটিএম টাকা ওঠায়, বাজারে আছে না? একজন গিয়েছে, মেশিনের ডিসপ্লে লেখা আছে প্লিজ ইনসার্ট your card, আপনার কার্ড আন্দার ডালো, দে দিয়া। ডিসপ্লে লেখা উঠছে please press your valid password, চার সংখ্যার কোড টিপো, টিপে দিল। কত টাকা লাগবে অ্যামাউন্ট লেখা হলো, বলছে প্লিজ ওয়েট, ট্রানজ্যাকশন চলছে। টাকা গোনার আওয়াজ হয় না? হয় না মেশিনে? হয়তো হ্যাঁ, টাকা গোনার আওয়াজ হয়েছে। এইভাবে হাত পেতেছে শায়েখ সাহেব, টাকা আসবে ধরবে। উপরে লেখা উঠছে your transaction is failed, please try again, link out, ফের চেষ্টা করুন। আবার কার্ড দিয়েছে। আমার সুন্নি যুবক দাঁড়িয়েছিল, বলছে ভাই বেজান বেরুহ বে আত্মা বোকা বাক্সের সামনে হাত পেতে দাঁড়ানো বুখারী শরীফের কত নম্বর হাদিসে আছে?
মুসলিমের কত নম্বর হাদিসে? বিনা দলিলে যদি বেজান মেশিনের সামনে হাত পেতে দাঁড়ানো জায়েজ হয়, আমি আমার স্রষ্টা, আমার মালিক, আমার খালিক, আমার ক্রিয়েটরের কাছে চাইবো, এর জন্য ঝগড়া হবে কেন? আরে जो मांगना है मांगो, उस दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं। ये তো এইখানের হাদিস। ইমাম আহলে সুন্নাত তো আগে আরো গে করে দিয়েছেন, लब वा है, आंखें बंद है, फैली है झोलियां, कितने मजे की भीख तेरे पाक दर की है। आई मुस्तफा, लब वा लब वा लब ठोट वा खोला, लब वा है, आंखें बंद है, फैली है झोलियां, कितने मजे की भीख तेरे पाक दर की है। अरे मांगेंगे मांगे जाएंगे, मुंह मांगी पाएंगे, सरकार में ना ला है ना हाजत अगर की है। নবীর কাছে নাও নেই, আর সামনে শুক্রবার দেবো এ কথাও নেই, জব মাঙ্গা তভি মিল গয়া। তো কেমন হবে? তো বলছে সাইলো সাইলো दामन सखी का थाम लो, कुछ ना कुछ इनाम हो ही जाएगा। নবীর দামানটা ধরো, কিছু না কিছু পেয়ে যাবে। তো নবীর কিছু কি? বলছে মেরে করিম সে গর কতরা কিসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে হ্যায়, দুর্বে বহা দিয়ে হ্যায়। নবীর কাছে যদি কেউ ফোঁটা চায়, ফোঁটা না দিয়ে তিনি দরিয়া বইয়ে দিয়েছেন। বলো अब बस कर दो हजरत, हैं खत्म कर दो, हो गया? अब कुछ बोलना बाकी रह गया? আর কিছু? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আচ্ছা যুবক ভাইয়েরা, বুঝলে বক্তব্য? সাবজেক্ট ভাবে কোনো অসুবিধা হয়নি? আচ্ছা, যদি কারোর কোনো প্রশ্ন থাকে দুই minute, you can ask me, I will try to answer you. কোনো যুবক আছো, যদি কোনো আপত্তি থাকে কোনো জায়গা? জি, যদি কোনো যুবকের কোনো আপত্তি থাকে কিছু জানতে পারো, আকীদাগত কোনো প্রশ্ন আছে বাবু? আচ্ছা, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে মজবুত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, মাসলাকে আলা হযরতের উপরে মজবুত হয়ে দাঁড়াতে হবে। হ্যাঁ, আর দুই মিনিট হযরত, দো মিনিট কে লিয়ে বাবু শোনো, যুবকরা কানে কানে ইয়ারফোন লাগিয়ে তোমাদের আকীদাগুলো নষ্ট করা হচ্ছে বিভিন্ন কাওয়ালি আর গজলের মাধ্যমে। দমাদম মস্ত কলন্দর আলী কা পহলা নম্বর, ये नारा ভুল, ये नारा ভুল। दमादम मस्त कलंदर अली का चौथा नंबर, सिद्दीक का पहला नंबर। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন প্রথম খলিফা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা। খোলো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নিসাই, যে হাদিসের কিতাব খুলবে ভিতরে যাওয়ার দরকার নেই, হাদিসের শুরুতে যে সূচি আছে, ফেহরিস্ত আছে, তাতে সিদ্দিক আকবরের প্রথম, হযরত উমরের দ্বিতীয়, হযরত উসমানের তৃতীয়, হযরত আলীর চতুর্থ। আর আরো সহজ করে দিচ্ছি, किसी भी मस्जिद में चले जाओ, जुमा का खुतबा है ना, উঠাও জুমার খুতবা উঠাও, প্রথম পৃষ্ঠা খুলবে, লেখা আছে কি, আফজালুল বাশারে বাদাল আম্বিয়া বিতাহকিক আবু বকর সিদ্দিক। প্রত্যেকটা জুমার খুতবাতে লেখা আছে নবীর পরে সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা हम सबको राफजियत, खारजियत और वहाबियत के फितने से महफूज फरमाए। दौरान गुफ्तगू अगर जी हुक्म हुक्म अच्छा मस्जिद का बरंदा, इस पर तो फिर कलाम होगा हजरत, छोड़ दें इसको। हाँ अच्छा, तो बाबू শেষ করছি। दौरान गुफ्तगू अगर मुझसे कोई लफ्जी खता हो गई हो, अल्लाह रब्बुल इज्जत अपने हुजूर के वास्ते मुआफ़ फरमाए। व आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
আলহামদুলিল্লাহ। আমরা।